নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা New York থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সকালবেলা আমি আর আমার বন্ধু হাঁটতে বেরিয়েছি, বিভিন্ন রাস্তা দিয়ে হাঁটছি, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা যদি অনলাইনে আসেন খুব ভালো হয়, তাহলে আপনাদেরকে এই সকালবেলায় আমেরিকার লিনব্রুকের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। যদি আপনারা কেউ এসে থাকেন তো আমার সঙ্গে কানেক্ট করুন, লাইনে যোগ করুন। তো চলুন, আমি হাঁটছি এবং সামনের দিকে আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি। হঠাৎই বেরিয়েছি বলে আজকে এই সিদ্ধান্ত নিলাম যে এই সকালবেলায় আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা সামনেই ইনফিনিটি গাড়ির কোম্পানির ওন শোরুম। এখন সকাল 9:15 বাজে। এটা সানরাইজ হাইওয়ে। এইটা হচ্ছে স্টারবাক্সের কফি শপ। এখানে যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, এখান থেকে স্টোরেরই অপশান রয়েছে, ওখানে অর্ডার দিচ্ছে, অর্ডার প্লেসিং সেন্টার। আর ওই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে ওখান থেকে ডেলিভারি নিচ্ছে। এবং এইটা হচ্ছে এই পরিবেশ। এই ঘাসগুলো দেখুন কত অপূর্বভাবে, একটা ঘাস কিন্তু কত যত্ন নিয়ে এটাকে রোপণ করেছে এবং এটাকে টেক কেয়ার করছে। এই ছোট গাছগুলো কিছু মারা গেছে। তো চলুন আমরা হাঁটি। আর এটা হচ্ছে আমাদের ফায়ার ব্রিগেডের অফিস, সরি ফায়ার ব্রিগেডের গাড়ি। সাইরেন বাজছে, কোথাও কোনো দুর্ঘটনা হয়তো ঘটেছে, না হলে। দাদা নমস্কার, কেউ একজন আছেন যদি কোনো কমেন্টস করেন তো বুঝতে পারি।
এবং জানাবেন কোথা থেকে দেখছেন। আমি New York এর লিনব্রুক থেকে আপনাদের সঙ্গে লাইভে রয়েছি। এটা একটা স্টারবক্সের কফি শপ এবং গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এরা ওইটা অর্ডার সেন্টার, ড্রাইভ থ্রু দেখতে পাচ্ছেন। ওখানে অর্ডার দিয়ে বিল্ডিংয়ের ওপাশ থেকে ডেলিভারি নেবে। এখানে কয়েকটা গাছ মারা গেছে, কিন্তু দেখুন কত সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে, অপূর্ব লাগছে। আজকে আমি আর আমার আরেক বন্ধু, যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখে থাকেন America te Prosanta, তাহলে দেখে থাকবেন যে আমি আর রফিকুল ইসলাম বলে দুই বন্ধু একসঙ্গেই ম্যাক্সিমাম বেরোই। কিন্তু সকালবেলায় যখন বেরিয়েছি, আমি আর এই বন্ধু বেরিয়েছি, ইনি এক সময়ের ইন্ডিয়ান, ইনি এক সময়ের ইন্ডিয়ান কেরালিয়ান, কিন্তু ওনার দু তিন বংশ আগে চলে এসছেন ত্রিনিদাদ। ত্রিনিদাদ থেকে এখন উনি এসছেন আমেরিকায়। ওনার বাবা মা কিন্তু ওদের ফ্যামিলি সব ত্রিনিদাদেই রয়েছে। তো উনি এসছেন ত্রিনিদাদ থেকে আমেরিকা, ছিলেন ব্রুকলিনে, ওখানে ওনার ফ্যামিলি সেখানে সেটেল। তা এখন ছেলেরা বড় হয়ে গেছে, স্বাভাবিকভাবে ঘরের প্রয়োজন পড়ে। তো উনি ছিলেন ব্রুকলিনে, এখন লিনব্রুকে এসে বাড়ি কিনে আমাদের বাড়ির কাছাকাছি উনি বসবাস করছেন। এটা হলো ওনার পরিচয়। আপনি কিছু বলুন আমার এর সম্বন্ধে, আপনার সম্বন্ধে। You talk something about yourself.
Oh, my name is Sean Ramaya. I originally from Trinidad and Tobago.
Sound is
I reside in America about 35 years ago, and I accomplished great things. And only had it not been for God, I could not have accomplished this. So I thank God for health and strength. I thank God for people. So we got to live our life, not for ourselves, but we got to live our life for people. So that is my motive right now, and I want to live a life. So one day, I want to live a long life. So one day, I will enjoy whatever I do in the face of this earth.
ওকে, উনি ওনার সম্বন্ধে কিছু বললেন। এখন এখানে হয়তো একটু বেশি শব্দ হচ্ছে, কারণ হচ্ছে এই বাড়িটা রিপেয়ারিং হচ্ছে, এই স্টোরটা রিপেয়ারিং হচ্ছে। দেখছেন আমাদের এটা রাস্তাটা সানরাইজ হাইওয়ে। যাই হোক, যখন আমি ওনার সঙ্গে ইন্ট্রোডিউস করালাম শব্দটা অনেকই বেশি ছিল। যাই হোক, তবু হয়তো আপনারা শুনতে পেয়েছেন। দেখুন বাড়ির সামনে কত সুন্দর ফুল গাছ, কত শোভা বৃদ্ধি করছে। এটা হচ্ছে দেখুন আমাদের নেবারহুড। এটা ডাইকিন কুলিং সিস্টেম। আপনার কেমন লাগছে যদি কমেন্টস করে জানান। হ্যালো, একজন রয়েছেন। আমরা এখন চলেছি সানরাইজ হাইওয়ে দিয়ে, খুবই ব্যস্ততম রাস্তা। তবে যে সময় বলছি ব্যস্ততম, সেই সময় কিন্তু রাস্তায় একটিও গাড়ি চলাচল করছে না। হয়তো দুদিকে সিগন্যালের দাঁড়িয়ে রয়েছে, ও সিগন্যাল ক্লিয়ার হলে পরে তখন দেখা যাবে। দেখুন এই সামনেটা নেবারহুড, এর সামনে গিয়েই ডান দিকে আমার বাড়ি, আর মিস্টার স্যাংয়ের বাড়ি, এর সেকেন্ড বাড়িটা। এই প্লেসটা কার পার্কিং এই ডাইকিনের জন্য। এখানে সমস্ত স্টোরেরই নিজেদের পার্সোনাল পার্কিং থাকে, আর যাদের পার্কিং নেই, যদি বিজনেস সেন্টার হয় তাহলে একটি করে মিটার বসিয়ে দেবে। দেখুন এই সাওয়ার ক্রাফটার্স যে স্টোরটা রয়েছে, এর সামনে এদের কার পার্কিং নেই, কিন্তু মানুষ তো আসবে তার কর্মখাতিরে। দেখুন কুকুর নিয়ে বেরিয়েছে।
কর্মখাতিরে তো তাকে বাইরে বেরোতেই হবে, আর সেই জন্য এই গাড়ি পার্কিংয়ের জায়গায় এই মিটার বসিয়ে দিয়েছে। এই যে কার মিটার, এইটা এই পাশটা হচ্ছে একজনের, এ পাশটা হচ্ছে আরেকজনের, যাদের দুপাশে এই দুটোর জন্য এই মিটার বসানো। এটা অন চালু আছে, টিকিট কেটে মানে পয়সা ড্রপ করে কতক্ষণ সময় নেয় সেই হিসাবে এ করতে হবে। এই আরেকটি মিটার দেখুন, মিটার অ্যাক্টিভ। এটা হচ্ছে 2 আওয়ার্স টাইম লিমিট, এটাতেও 2 আওয়ার্স টাইম লিমিট, মানে একবার পয়সা দিলে পারে 2 ঘন্টার জন্য এক মানে চালু থাকবে। 2 ঘন্টা আপনি গাড়ি রেখে যে কোনো কাজ করতে পারেন। যাদের আবার এই বিল্ডিংটা, এটা কিসের বিল্ডিং জানি না, তবে এই বিল্ডিংটার পার্সোনাল কার পার্কিং প্লেস রয়েছে, কিন্তু তার সত্ত্বেও এটা পার্সোনাল কার পার্কিং, মানে এদের যদি অন্য কোনো লোক আসে তাদের কিন্তু এই মিটারে পে করে গাড়ি পার্ক করা যাবে। দেখুন এত বড় রাস্তা, কিন্তু তা সত্ত্বেও কার পার্কিংয়ের জায়গা রয়েছে, যেন কারো কোনো সমস্যা না হয়। একটা দারুণ ফুল দেখুন, যেখানে সমস্ত গাছের পাতা ঝরে যাওয়ার পথে সেখানে এত সুন্দর একটা ফুল। বলেছি যে, আমি আগেও বলেছি যে নভেম্বর পর্যন্ত এখানে বিভিন্ন ধরনের গাছে ফুল ফোটে। যাই হোক বন্ধু, আজকে তো চলুন আরেকটু দেখানো যাক। আপনারা কেউ কমেন্টস করছেন না এবং কোথা থেকে দেখছেন যদি বলেন। আর একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং Live chat, remember to guard your private policy, abide by our community guidelines. Okay, একজন শুধু আমাকে নিজের যে নাম দিয়ে কমেন্টস করেছেন। এটা দেখুন অত্রেয়া পার্ক, মানে senior living and memory care centre. এটাকে কত সুন্দর ফুল দিয়ে ডেকোরেট করেছে এবং বিভিন্ন রকম গাছ দিয়ে। এটা হচ্ছে Northwell Health Physician Partners. দেখুন কত সুন্দর ফুল দিয়ে সাজানো এবং কি অপূর্ব দেখুন জায়গাটা। এই জায়গাটা আমার খুবই পছন্দের। দেখুন সানরাইজ হাইওয়ে কত ব্যস্ত এবং পাশ দিয়েই চলেছে ট্রেন লাইন। আর এর ওপরে দেখুন পতাকা কিরকম পচপচ করে উঠছে। এখানে 9টা পর্যন্ত ট্রেনের পিক আওয়ার্স, মানে 9টা পর্যন্ত গাড়ি একদম খুব ঘন ঘন চলে। তারপরে হয়তো 10 মিনিট অন্তর এই ডিফারেন্সে গাড়ি চলে। আর এখানকার ডেলিভারি ভ্যানগুলো দেখুন। এই জায়গাটা দেখুন কত সুন্দর, খুবই দৃষ্টিনন্দন। যারা আছেন একটু কমেন্টস করবেন প্লিজ, একটু লাইক করবেন, তাহলে আমি খুশি হব। আপনার কোথা থেকে দেখছেন যদি একটু আমার সঙ্গে শেয়ার করেন। এটা লিনব্রুকের প্ল্যাটফর্ম।
এখনো পর্যন্ত একজনই কমেন্টস করেছেন। যোগ আপনাদের কাছে অনুরোধ, আপনারা কমেন্টস করুন এবং কেমন লাগছে একটু জানান, তাহলে আমি একটু উৎসাহ পাই আপনাদের দেখানোর জন্য। এটা ফিজিশিয়ান পার্টনার, মানে আমরা যেখানে আমাদের দেশে বলি পলিক্লিনিক, এটা সেরকম পলিক্লিনিক। এখানে বিভিন্ন রকমের ডাক্তার রয়েছে। এখানে হাউস ফিজিশিয়ান বলে কোনো ডাক্তার হয় না, এখানে যা ডাক্তার সমস্ত সিস্টেমের মাধ্যমে। আমাদের এই গাছটা দেখুন অলরেডি রং চেঞ্জ করেছে। প্লিজ কমেন্টস করুন, আপনি 10 জন রয়েছেন দেখতে পাচ্ছি, প্লিজ কমেন্টস করুন। আপনার কমেন্টস করলে আমার একটু ইউটিউবের প্রচারও বাড়ে, সঙ্গে সঙ্গে আমিও জানতে পারবো যে আপনারা দেখছেন। গাছের পাতা দেখুন কি সুন্দর অপূর্বভাবে রং পরিবর্তন করে গেছে, এটা আজকেই দেখছি। এবং এই জায়গাটা দেখুন কত অপূর্ব সুন্দর দৃশ্য, অপূর্ব সুন্দর সকালবেলার। এবং গাছটা দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এটা পেনিনসুলা বুলেভার্ড, এই অর্তিয়া পার্কের এখানে আরেকটি গেট, সামনে সেই বিল্ডিংটি।
আপনাদের কাছে অনুরোধ, I am requesting you please click the like button and put your comments how you are feeling. তো আজকে আমি লাইভ চ্যাট এখানে শেষ করছি, আমার সময়ও পার হয়ে আসছে। দেখুন বাড়ি গেল কি চমৎকার। এটা হচ্ছে আমার পাড়া বলতে পারেন, কিন্তু আপনাদের কাছে আশা করেছিলাম একদম দেখুন বয়স্ক লোক সাইকেল নিয়ে বেরোলেন, উনি এখন সাইক্লিং করে নিজের ফিজিক্যাল এক্সারসাইজ করছেন সাইক্লিংয়ের মাধ্যমে। যাই হোক, আমার মোবাইলের চার্জও প্রায় শেষের দিকে আসছে। তো আজকে আমার লাইভ স্ট্রিম এখানে শেষ করছি। তার আগে আমার একটু ফটো, একটু আমাকে আপনাদের সঙ্গে পরিচয় করে নিই। এই হচ্ছে আমি প্রশান্ত চৌধুরী। আমার একটি চ্যানেল রয়েছে America te Prosanta, যদি আপনারা দেখেন তো খুশি হব। আপনারা যারা আমার সঙ্গে আজকে